আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটি মজাদার মাছের রেসিপি শেয়ার করব। আজকে আমি রান্না করব পুঁই শাক দিয়ে রুই মাছ। কিভাবে রান্না করেছি সেটি জানার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। আমি সাতশো থেকে আটশো থেকে নয়শো গ্রামের মতো রুই মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এখানে আমি আধা কাপের চেয়ে একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে আমি প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো ভেজে নিব। এতক্ষণে পেঁয়াজটা কিছুটা নরম আর লালচে হয়ে যাবে। তারপরে এইখানে আমি অ্যাড করে দিব আধা টেবিল চামচের চেয়ে একটু বেশি রসুন বাটা। আর আমি যেহেতু শাক দিয়ে রান্না করছি, আমি এখানে আদা বাটাটা আজকে অ্যাড করব না। আরও দুই মিনিটের মতো ভেজে নিয়ে এখানে আমি একে একে গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করে দিব। এখানে আমি অ্যাড করেছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর জিরের গুঁড়ো আমি ব্যবহার করেছি দেড় চা চামচ করে, আর লাল মরিচের গুঁড়ো ব্যবহার করেছি আধা টেবিল চামচের চেয়ে একটু বেশি। এখন অল্প অল্প করে পানি অ্যাড করব আর মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আমি কিছু কাঁচামরিচ ফালি কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি, আর ঝালের পরিমাণ যে যেমন খেতে ভালোবাসেন ওই অনুযায়ী মরিচটা অ্যাড করতে হবে। এখন মশলাটাকে বেশ ভালো করে আমি কষিয়ে নিব। যখন মশলার উপরে এরকম তেল ছেড়ে দিবে ওই পর্যায়ে আমি এখানে মাছগুলোকে দিয়ে দিব এবং সাথে কিন্তু আমি পুঁই শাকগুলোকেও দিয়ে দিব, কারণ না হলে নাড়াচাড়া করতে গেলে মাছটা কিন্তু ভেঙে যাবে। আর মাছটা কিন্তু আমি ভেজে নেইনি, এভাবে কষিয়ে তারপরে রান্না করব। এখন বেশ ভালো করে কষিয়ে নিব, নেড়েচেড়ে শাকের সাথে মশলার সাথে মাছের সাথে মিশিয়ে নিব। এবং আমি মিডিয়াম আছে এই মিডিয়ামের চেয়ে একটু কম আছে মাছটাকে বেশ ভালো করে সময় নিয়ে কষিয়ে নিব। আর এই এই সময় কিন্তু আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি। শাক থেকে যতটুকু পানি বের হবে ওই পানি দিয়ে কষিয়ে নিয়ে যখন ঝোলটা একদম মাখা মাখা হয়ে যাবে ওই পর্যায়ে অ্যাড করে দিব আমি পানি। আর এখানে আমি কুসুম গরম পানি অ্যাড করেছি, আপনারা চাইলে ফুটন্ত গরম পানিও অ্যাড করতে পারেন। এখন ঝোলের সাথে পানিটাকে ভালো করে মিশিয়ে দিয়ে মশলার সাথে মিশিয়ে দিয়ে তারপরে রান্না করে নিব যতক্ষণ না একদম মাখা মাখা হয়ে আসে। রান্না করে নিচ্ছি আর মাছটা ইতিমধ্যে হয়ে গিয়েছে। এখন গরম গরম পরিবেশন করে নেওয়ার পালা।